আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা শহর বৃষ্টি হইলে কি অবস্থা দেন রাস্তাঘাটের। আমি পুলিশ হেডকোয়ার্টারের সামনে থেকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন বৃষ্টির দিন, ঢাকা শহর মানুষ খুব কম বৃষ্টির মাঝে। তো ঢাকা শহর বৃষ্টি হইলে রাস্তাঘাটের অবস্থা মানুষের, রাস্তাঘাটে মানুষ কম, বৃষ্টির দিন না, খুব মানুষ কম। হ্যাঁ, এইদিকে হলো নগর ভবন, এইদিকে হলো পুলিশ কোয়ার্টার। খুব সুন্দর একটা জায়গা। আজকে বৃষ্টির দিন, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ে, মনটা ভরে গেল মানুষের, ঠান্ডা, শরীরটা ঠান্ডা হয়ে গেল। খুব সুন্দর একটা বৃষ্টি, ভদ্র বৃষ্টি বলে এটারে। আর ঠিক পুলিশ কোয়ার্টারের সামনেতে আপনাদের সাথে শেয়ার করলাম আমি। এখানে পুলিশ কোয়ার্টার, এখানে হলো নগর ভবন, এদিক দিয়ে যে রাস্তাঘাট খালি। কারণ বৃষ্টির মধ্যে তো মানুষ যাতায়াত খুব কম করে। ঢাকা শহর বৃষ্টি হলে হয়তো পানি ময়লা একটু দিয়ে সমস্যা হয়ে যায়, অন্য কোনো সমস্যা নাই। রাস্তাঘাটের অবস্থা, গাড়ি ঘোড়া চলতেছে, এগুলি যাইতেছে, খুব মানুষ কম সকালবেলা তো। যেখানে সুন্দর আছে বন্ধুরা, এখানে আমি আপনাদের সাথে ভালো মন্দ আপনাদের সাথে শেয়ার করি সব সময় আমি, যেন সুন্দর আছে নয়তো। আজকে সকালবেলা আমি দাঁড়িয়ে রইলাম পুলিশ কোয়ার্টারের সামনে, এই অবস্থা। খুব সুন্দর একটা বৃষ্টি, ভদ্র বৃষ্টি সকালবেলা। প্রচুর মানুষ এখন বৃষ্টির মধ্যে চলাফেরা করতে। এখানটা গাড়ি ঘোড়া চলে, বড় বড় গাড়ি চলে। নগর ভবনের সামনে দিয়ে এই গাড়িগুলি যায়, দক্ষিণবঙ্গ যায়। খুব সুন্দর একটা জায়গা দেখার মতো সকালবেলা। বৃষ্টির জন্য মানুষে অন্য কোনোভাবে যাতায়াত করে আর কি, সবসময় তো এইভাবে যাইতে পারে না। আমি যাচ্ছি সকালবেলা, এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, দেখার মতন এটা যাবো সকালবেলা। ওই যে দূরে দেখা যাচ্ছে, এটা হলো গুলিস্তান, এটা হলো গুলিস্তান, দেখা যাচ্ছে যে গুলিস্তান। খুব সুন্দর এক বৃষ্টির মধ্যে রাস্তাঘাট একদম ফাঁকা, রাস্তার মধ্যে মানুষও কম, বৃষ্টির দিন না, এত বৃষ্টির মধ্যে তো মানুষ থাকে না। আমি নিজে আসছি ছাতা দিয়া, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর একটা জায়গা, একদম এরকম ফাঁকা যদি সবসময় থাকতো ঢাকা শহর, তাহলে আমাদের চলাফেরা যে কত সুন্দর হইতো। এই যে দূরে দেখা যাচ্ছে একদম গুলিস্তান এটা। আর এই পাশে হলো নগর ভবন, ওই দিক দিয়ে হলো পুলিশ কোয়ার্টার, হ্যাঁ, ওই দিক দিয়ে হলো পুলিশ কোয়ার্টার। হ্যাঁ, সকালবেলা আমি দাঁড়িয়ে রয়েছি। যেখানে সুন্দর আছে এখানে আমি আছি বন্ধুরা, আপনাদের সাথে ভালো মন্দ সবসময় শেয়ার করি। সবাই আমাকে ভালোবাসবেন এমন কোনো কথা না, কিন্তু ভালো মন্দ নিয়ে আমাদের জীবন। আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু আপনাদের দেখাবার জন্য, কারণ আমি সবসময় থাকবো না। যতক্ষণ সম্ভব ভালো কিছু দেখাবার জন্য চেষ্টা করি আপনাদের। আবারও বলেছি, এই জায়গাটা হলো গুলিস্তান, এটা হলো নগর ভবন, এটা হলো পুলিশ কোয়ার্টার। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে আমি কথা বলছি। সকালবেলায় বৃষ্টির দিন, সবাই ভালো থাকবেন।